প্রত্যেক দিনের মতন আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। টক মিষ্টি ঝাল মিলেমিশে থাকা কুলের পাতলা চাটনি, যেটা বাঙালির শেষ পাতে একেবারে আলাদা একটা আনন্দ এনে দেয়। kuler chutney মানেই শীতের স্বাদ আর শৈশবের স্মৃতি। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য এখানে আমি এক বাটি পরিমাণ কুল নিয়ে নিয়েছি, আর কুলগুলিকে খুব ভালো করে ধুয়ে নিয়ে কুলের যে বোটার অংশটা থাকে সেই অংশগুলিকে ছাড়িয়ে ফেলে দিয়েছি। এখন কুলগুলিকে একটু ফাটিয়ে দেখে নেব। অনেক সময় কুলের ভেতরে পোকা থাকে বা অনেক কুল ভেতর থেকে খারাপ থাকে, তাই প্রত্যেকটা কুল এইভাবে ফাটিয়ে আমি পরিষ্কার করে দেখে নেব। এখন চাটনিটা বানানোর জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। প্রথমেই বানিয়ে নেব একটা ভাজা মশলা, যেটা আজকের চাটনিতে ব্যবহার করব। তো প্রথমেই আমি দিয়ে দিলাম এখানে এক চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। ব্যাস, এটাই খুব ভালো করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে আপনারা চাইলে একটু শুকনো লঙ্কাও এর সাথে ভেজে গুঁড়িয়ে নিতে পারেন, তবে আজকে আমি শুকনো লঙ্কার ব্যবহার করছি না। তো দেখুন মশলাটার কালার চেঞ্জ হয়ে গেছে আর চিটচিট ফুটতে শুরু হয়ে গেছে, খুব সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে একটা সাইডে রেখে দেব। কড়াটা আবারও বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখন দিয়ে দিলাম এখানে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে দুই টুকরো করে, আর তার সাথেই খুব সামান্য পরিমাণ একটু পাঁচ ফোড়ন। তো ফোড়নটিকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ আসলে এখানে ফাটিয়ে রাখা কুলগুলি দিয়ে দিচ্ছি। এখানে আমি আজকে এক বাটি পরিমাণ কুল দিয়ে বানাচ্ছি, আপনারা আরও বেশি পরিমাণে বানালে সেক্ষেত্রে কুলের পরিমাণটা আরও বেশি নিয়ে নেবেন। তো এখন কুলগুলি তেলের মধ্যে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব। কুলগুলি ভাজতে ভাজতে এখানে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, আর তার সাথেই এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। কয়েকটি সাধারণ উপকরণই তৈরি হয়ে যায় অসাধারণ এই kuler chutney. লবণ হলুদটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে এক থেকে দুই মিনিট সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। শীতের সময় বাড়িতে নতুন কুল আসলেই এই চাটনিটা কিন্তু প্রত্যেক বাড়িতে এখনও পর্যন্ত বানানো হয়, আর খেতেও কিন্তু দারুণই স্বাদের হয়। শুধু স্বাদেই নয়, কুলে রয়েছে ভিটামিন সি, যা শরীরের জন্য বেশ উপকারী। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে কুলটা ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণ জল। যেহেতু চাটনিটা একদমই পাতলা চাটনি বানাবো, তার জন্য জলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব, তাতে করে কুলগুলি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। খুবই সাধারণ একটি রেসিপি, প্রত্যেকেই বানাতে পারেন, তবে আমি কিভাবে বানালাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বেশ কিছুক্ষণ টাইম ফুটিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে আমি পাঁচ থেকে ছয় চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম, যে পরিমাণ মতন কুল নিয়েছিলাম। তবে কুলগুলি টকটা কিন্তু খুবই কম ছিল, তার জন্য চিনির পরিমাণটা কম দিয়েছি। আপনাদের কুলের টকের পরিমাণটা কেমন রয়েছে সেই বুঝে শুনে এখানে মিষ্টিটা অ্যাড করে দিতে হবে। আজকে চাটনিটা আমি চিনি দিয়ে বানিয়ে নিলাম, আপনারা গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মেশানো হয়ে গেলে এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। kuler chutney মানেই মুখে জল আনা স্বাদ। তো দুই মিনিট পর আবারও খুব ভালো করে একবার ওপর নিচ নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর চাটনি প্রায় আমাদের রেডি হয়ে এসেছে। এখন যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটাই ওপর থেকে দিয়ে দিচ্ছি। তবে আপনারা গুঁড়ো মশলাটা ছাড়াও আজকের রেসিপিটি তৈরি করে নিতে পারেন, তাতে করেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর গুঁড়ো মশলাটা দিলে কিন্তু আরও বেশি ফ্লেভারফুল হয়, সেক্ষেত্রে আরও বেশি খেতে ভালো লাগে। গুঁড়ো মশলাটি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেব আর একটা পাত্রে নামিয়ে নেব। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।